জম্মু ও কাশ্মীরে শুরু সেনার অপারেশন সর্বশক্তি। কাশ্মীরে ভারত পাক সীমান্তে বাড়ছে পাক জঙ্গি অনুপ্রবেশ। পাকিস্তানের নাশকতার ছক ভাঙতে ভারতের অপারেশন সর্বশক্তি। পুঞ্চ ও রাজৌরিতে সন্ত্রাসবাদী হামলা বেড়েছে, হামলার আশঙ্কা বাড়ছে, জানিয়েছেন সেনা প্রধান জেনারেল মনোজ পান্ডে। পীর পাঞ্জল রেঞ্জের দুই তরফে থাকা সন্ত্রাসের ঘাঁটি সাফাইয়ের কাজ শুরু করা হয়েছে এবং পাক জঙ্গি ঘাঁটি ও জঙ্গি অনুপ্রবেশ ঠেকাতে অপারেশন সর্বশক্তি। অপারেশনের দায়িত্বে রয়েছে সেনার একাধিক স্পেশাল ইউনিট। সেনা দিবসের সমারোহে লখনৌতে বয়ান সেনা প্রধানের।
जम्मू और कश्मीर के हालात नियंत्रण में हैं, परंतु पिछले कुछ महीनों से राजौरी पुंछ के क्षेत्र में आतंकवादी हरकतों में बढ़ोतरी देखी गई है। लाइन ऑफ कंट्रोल पर सीज फायर बना हुआ है, लेकिन घुसपैठ के प्रयासों से यह स्पष्ट है कि सरहद पार आतंकी ढांचा अभी भी बरकरार है। घुसपैठ की कोशिशों को हमारी सेना ने पूरी सतर्कता से विफल किया है। जम्मू और कश्मीर के भीतरी इलाकों में सुरक्षा बलों ने लगातार कड़े प्रयासों के परिणाम स्वरूप हिंसा में काफी कमी आई है। हम सभी स्टेक होल्डर्स के साथ मिलकर देश से आतंकी आतंकवादी नेटवर्क को जड़ से खत्म करने के लिए संकल्पित होकर कार्य कर रहे हैं।
এই নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সাদ। ইলমাজ, ভারত পাক সীমান্তে বাড়ছে পাক জঙ্গি অনুপ্রবেশ এবং পাকিস্তানের নাশকতার ছক ভাঙতেই অপারেশন সর্বশক্তি এবং এর দায়িত্বে রয়েছে একাধিক স্পেশাল ইউনিট, কি জানাচ্ছ?
একেবারে তুমি ঠিক যেরকমটা বললে, গতকালই সেনাপ্রধান জেনারেল মনোজ পান্ডে তিনি সেনা দিবস উপলক্ষে লখনৌতে যে সমারোহ হয়েছিল সেখান থেকেই জানিয়েছিলেন যে এই মুহূর্তে নিয়ন্ত্রণে রয়েছে জম্মু কাশ্মীর অর্থাৎ উপত্যকার পরিস্থিতি।
হুম
তবে পাকিস্তানের যে টেরার মডেল রয়েছে, যেটাকে ক্রস বর্ডার টেরার মডেল বলা হয়, সেই টেরার মডেল কিন্তু অটুট রয়েছে এবং সেই কারণেই পুঞ্চ ও রাজৌরি সেক্টরে সন্ত্রাসবাদী হামলা অত্যন্ত বেড়েছে, হামলার আশঙ্কাও বাড়ছে।
হুম
শুধু তাই নয়, অনুপ্রবেশের একটি তথ্য সেনাপ্রধান তিনি তুলে ধরেছেন। দু হাজার বাইশ সালে যেখানে মোট পাক জঙ্গি অনুপ্রবেশকারীর সংখ্যা ছিল বারো থেকে ষোলো, সেই সংখ্যা কিন্তু আহ বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশে দু হাজার তেইশ সালে।
হুম
দু হাজার তেইশ সালে প্রায় ছাব্বিশ জন জঙ্গিকে আহ সেনা নিহত করেছে, অর্থাৎ খতম করেছে পাক জঙ্গি যারা অনুপ্রবেশ করার চেষ্টা করেছে। আমরা দেখেছি ডিসেম্বর মাসের একুশ তারিখে শেষ বড় ইনসিডেন্ট হয়, যেখানে এই পুঞ্চ এবং রাজৌরি সেক্টরেই সেনার কনভয়ের ওপর সন্ত্রাসবাদী নাশকতা হামলা চালানো হয়, সেখানে তাদেরকে অ্যাম্বুশ করা হয় এবং তারপরেই ভারতের সবচেয়ে কড়া জবাব তা হলো অপারেশন সর্বশক্তি।
হুম
জম্মু কাশ্মীরের সেনার অপারেশন সর্বশক্তি চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গিয়েছে।
হুম
এবং তাই নয়, এই অপারেশন সর্বশক্তি হলো পীর পাঞ্জল রেঞ্জ, অর্থাৎ এই রাজৌরি এবং পুঞ্চ সেক্টর লাগোয়া যে মাউন্টেন রেঞ্জ রয়েছে, পীর পাঞ্জাল রেঞ্জের দুতরফেই দুতরফেই যে যে সেনা ঘাঁটি, সেনা মডিউল রয়েছে, সেই সবকটাকে সাফাইয়ের কাজ কিন্তু শুরু করে দিয়েছে সেনাবাহিনী।
হুম
বলে রাখা ভালো যে সেনাবাহিনী শুধু নয়, এখানে এই পীর পাঞ্জাল রেঞ্জের দুতরফে থাকা সন্ত্রাস ঘাঁটি সাফাইয়ের জন্য অপারেশন সর্বশক্তির দায়িত্বে সেনাবাহিনী থাকলেও প্যারামিলিটারি এবং জম্মু কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফ তারাও ইকুয়ালি এর সঙ্গে জড়িত রয়েছে।
হুম হুম
এবং কিছু তথ্য দিয়ে দিই, তা হলো এই অপারেশন সর্বশক্তি দু হাজার তিন সালের অপারেশন সর্প বিনাশ বলে যে অপারেশনটি ছিল ভারতীয় সেনার, তার আদলেই তৈরি।
হুম হুম
সেই সময়েও কিন্তু সেনা ঘাঁটি নষ্ট করার জন্য ভারতীয় সেনার পক্ষ থেকে অপারেশন সর্প বিনাশ করা হয়েছিল। সেই অপারেশনে প্রায় একশো জন জঙ্গিকে খতম করেছিল ভারতীয় সেনা। এবার অপারেশন সর্বশক্তি সেই আদলে। জানা যায় যে ইন্ডিয়ান আর্মির পনেরো কোর এবং ষোলো কোর, অর্থাৎ চিনার কোর, নর্দার্ন কমান্ডের আন্ডারে থাকা চিনার কোর এবং সিক্সটিন কোর তাদের দায়িত্বেই রয়েছে। লেফটেন্যান্ট জেনারেল দ্বিবেদী নর্দার্ন কমান্ডের আর্মি কমান্ডার, তিনি এই গোটা অপারেশনের তত্ত্বাবধানে রয়েছেন, তিনি ভালো করে এই গোটা অপারেশন খতিয়ে দেখছেন।
হুম হুম
একই সঙ্গে ভারতীয় সেনার যে নর্দার্ন সাইডে থাকা, অর্থাৎ উপত্যকায় থাকা যে স্পেশাল ইউনিট গুলো রয়েছে, যেমন Delta Force unit, Dagger division এবং বজ্র ডিভিশন, এই এবং kilo unit, kilo force unit, এই সবকটা ইউনিটকে অ্যাক্টিভেট করা হয়েছে।
হুম
এরা আর্মির অত্যন্ত স্পেশাল ফোর্সেস, এরা অ্যান্টি টেরারিজম অপারেশনে পারদর্শী। সেই অ্যান্টি টেরারিজম অপারেশন নিয়েই এদের কার্যকলাপ, তাদেরকে অ্যাক্টিভেট করা হয়েছে। একই সঙ্গে উপত্যকায় থাকা সবচেয়ে এলিট সেনা ইউনিট আর আর কিংবা রাষ্ট্রীয় রাইফেলস, রাষ্ট্রীয় রাইফেলসও কিন্তু অপারেশন সর্বশক্তিতে নেমে পড়েছে।
হুম
অর্থাৎ এটি কিন্তু ভারতের মুঁ তোড় জবাব, পাকিস্তানের সন্ত্রাস মডেলকে মুঁ তোড় জবাব, এমনটাই বলছেন অনেকেই।
হুম
কারণ অপারেশন সর্বশক্তি চোদ্দই জানুয়ারি থেকে যে অপারেশন শুরু হয়ে গিয়েছে, তা কিন্তু কাশ্মীরের উপত্যকায় নাশকতার ছককে একেবারে গোড়া থেকে নির্মূল করার জন্যই করা হচ্ছে।
হুম হুম বেশ,
একদিকে সেনাপ্রধান জেনারেল মনোজ পান্ডে, তিনি শুধু সেনা দিবসে নয়, তার আগে যখন তিনি প্রেসের সামনে এসেছিলেন সেই সময়ও প্রেসকে তিনি জানিয়েছিলেন এলএসি অর্থাৎ লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, যা ভারত এবং চীনের মধ্যে রয়েছে, সেই এলএসি নিয়েও তিনি একাধিক বিবৃতি দিয়েছেন। এবং একই সঙ্গে তিনি বলেছিলেন যে পাকিস্তানের সঙ্গে আমাদের মানে আমাদের এই মুহূর্তে সম্পূর্ণ নিয়ন্ত্রিত একটি সম্পর্ক থাকলেও টেরার মডেল এখনো অটুট রয়েছে।
হুম হুম
সেই টেরার মডেল যাতে আর কাজ না করতে পারে, আর যাতে ক্রস বর্ডার ইনফিল্ট্রেশন বা অনুপ্রবেশ না হতে পারে, যাতে আর সেনার কনভয়ের ওপর হামলা না হতে পারে উপত্যকায়, তাই জন্য ইন্ডিয়ান আর্মির অপারেশন সর্বশক্তি কিন্তু ইতিমধ্যেই আন্ডারওয়ে।
হুম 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 একেবারে একেবারে ইলমাজ, এক্ষেত্রে জম্মু কাশ্মীরের পরিস্থিতিটা কি জানতে পারছো এখন কেমন সেখানকার? যেহেতু একদিকে আমরা দেখতে পাচ্ছি যে নাশকতার ছক ভাঙতে ইতিমধ্যে সর্বশক্তি অপারেশন শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে জম্মু কাশ্মীরের ছবিটা কি কি জানতে পারছো?
হুম হুম দেখো, Indian Army is one of the most disciplined armies in the world. Larger সর্ববৃহত্তম আর্মি, বিশ্বের সব সর্ববৃহত্তম আর্মি, তারা কিন্তু সবচেয়ে ডিসিপ্লিনড ইন্ডিয়ান আর্মি।
হুম হুম
এবং সেই ডিসিপ্লিন থাকার কারণেই কিন্তু জনজীবন ব্যাহত না করে যাতে অপারেশন চালানো যায় সেই দিকেই তারা জোর দিয়েছে।
হুম হুম
উনিশশো নব্বই সালের পর থেকেই কিন্তু উপত্যকা উত্তপ্ত।
হুম
সেখানে প্রথম ইনস্টেন্স যেটা শুরু হয় লাল চকে, তা ছিল জাস্টিস ঘুংরু, জাস্টিস ঘুংরুর মার্ডার।
হুম
জাস্টিস ঘুংরু একজন জম্মু কাশ্মীর হাইকোর্টের জাজ ছিলেন। তিনি যখন ফিরছিলেন ডাউন টাউন শ্রীনগরে, তাকে প্রথম দুষ্কৃতীরা হত্যা করে এবং সেই থেকেই কিন্তু শুরু উপত্যকায় সন্ত্রাস হামলা এবং উপত্যকার পরিস্থিতি সেই ওই একটি মার্ডারের পরেই বদলে যায়।
হুম হুম
তারপর একাধিক ইনস্ট্যান্স দেখেছি, তুমি নিশ্চয়ই জানো। তারপর সেই লাল চকের সেই দৃশ্য, সেখানে ভোট হতে না দেওয়া, পাকিস্তানের কোথাও কাশ্মীর তাদের এই প্রপাগ্যান্ডা শুরু করে ক্রস বর্ডার জঙ্গি পাঠানো, তাই নাজেহাল হয়ে গিয়েছিল কাশ্মীরবাসীরাও।
হুম হুম হুম
কোথাও কাশ্মীরবাসীরাও কিন্তু খুশি, কারণ কাশ্মীরের মানুষ কিন্তু চায় না যে দুতরফ থেকে অর্থাৎ পাকিস্তান থেকে জঙ্গি অনুপ্রবেশ করে তাদের জনজীবন ব্যাহত হোক।
হুম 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 একেবারে
ভারতীয় সেনার প্রেজেন্স কোথাও কাশ্মীরিদের সেখানে সিকিউরিটি দেয় এবং কাশ্মীর যে ভারতের একটা ইন্টিগ্রাল পার্ট, সেটাও।
হুম একেবারে একেবারে ইলমাজ, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। যেমনটাই জানাচ্ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ যে বর্তমান সেখানের পরিস্থিতি মোকাবিলা করার জন্য সেনাবাহিনীর তরফ থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যেমনটাই জানা যাচ্ছে যে ভারত পাক সীমান্তে বাড়ছে পাক জঙ্গি অনুপ্রবেশ এবং সেই নাশকতার ছক ভাঙতেই কিন্তু অপারেশন সর্বশক্তির কাজ শুরু হয়ে গেছে। চব্বিশ জানুয়ারি থেকে শুরু করে দিয়েছে। অপারেশনের দায়িত্বে সেনার একাধিক স্পেশাল ইউনিট রয়েছে।